লাউ পাতার তো অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু আজকে আমি চিংড়ি ও লাউ পাতার একটা রেসিপি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো সবাই পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো যা যা উপকরণ নিয়েছি আমি পাশে দিয়ে দিয়েছি, আপনারা একবার পজ করে দেখে নেবেন। তো এখন আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটু গরম করে নেব একটু লবণ দিয়ে। এখন আমি সাদা সর্ষে, পোস্ত, সাদা তিল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা পেস্ট করে নেব। জলটা ফুটে গেলেই আমরা লাউ পাতাগুলো জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নরম হওয়া পর্যন্ত রেখে দেব। আর 5 মিনিট পর তো যখন নরম হয়ে যাবে তখন একটা ছাঁকনিতে আমরা এরকম লাউ পাতাটা দিয়ে জলটা ঝারিয়ে নেব। এদিকে আমাদের সর্ষে, তিল ও সাদা পোস্ত একসঙ্গে পেস্ট করা হয়ে গেছে। এখন ওই মিক্সিতে আমরা চিংড়িগুলোকে পেস্ট করে নেব। চিংড়িটাও ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখন চিংড়ি বাটাটা দিয়ে একসঙ্গে এগুলোকে আমরা একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু নাড়াচাড়া করার পরে 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে হাফ চামচ লবণ দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট মতো। কষানো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এখন আমরা লাউ পাতাগুলোকে ঠিক দুটো দুটো করে একসঙ্গে রাখবো, একটা ছোট একটা বড়। এখন লাউ পাতার উপরে আমরা দিয়ে দেব এই পেস্টটা। এই পেস্টটার মধ্যে আমি সর্ষে, পোস্ত আর সাদা তিল দিয়ে যে বাটাটা করে রেখেছিলাম একসঙ্গে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে তো আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এই পেস্টটাই আমি লাউ পাতার ভিতরে দেব। এই যে চিংড়ি বাটাটা আমি বানিয়েছি, এটা কিন্তু শুধু শুধু একটু খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে খুবই টেস্ট লাগবে। এখন আমি লাউ পাতার ভিতরে দিয়ে তো ভালোভাবে চারদিক থেকে কেমনভাবে মুড়িয়ে দিচ্ছি আপনারা দেখে নিন। তো একইভাবে আমি সব লাউ পাতাগুলোকে একসঙ্গে মুড়িয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। একটু বেসনের সঙ্গে আমি দিয়ে দেবো কালো জিরে আর একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে আস্তে আস্তে জল দিয়ে এটাকে ফাটাতে হবে, যাতে ব্যাটারটা খুব একটা মোটা না হয়, খুব একটা পাতলা না হয়। এখন আমাদের ব্যাটার তৈরি। এখন আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে গেলেই আমরা আস্তে আস্তে লাউ পাতার বড়াগুলো নিয়ে একটু বেসনের মধ্যে এপিট ওপিট করে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো। বন্ধুরা, এটা কিন্তু একটু সাবধানে করবে যাতে লাউ পাতাটা খুলে না যায় ভিতরে, তাহলে চিংড়ির যে স্টাফিংটা আছে সেটা কিন্তু বার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালোভাবে এপিট ওপিট করে লাল লাল করে এটাকে আমাদের ভেজে নিতে হবে। বন্ধুরা, বেশি ভাজতে হবে না, 3 মিনিট মতো ভাজলেই আমাদের কিন্তু এই লাউ পাতার চিংড়ির বড়া একদম তৈরি। খেতে কিন্তু এটা অতুলনীয় হয়।
আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে এমনভাবে বানিয়ে অবশ্যই খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন। তো আমাদের যে কটা লাউ পাতার বড়া ছিল তো সবগুলো আমরা আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, বাকিগুলোকে একইভাবে ভেজে নিলাম। এখন আমরা এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো আজকের আমি খেয়ে কেমন হয়েছে বলবো না, আপনারা একবার বাড়িতে খেয়ে আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।